সময়টা দু হাজার সাত সাল থেকে দু হাজার নয় সালের মধ্যেকার। একের পর এক তরুণী নিখোঁজ হওয়ায় দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে ছড়াতে থাকে আতঙ্ক। কিন্তু কেউ এটা ভাবতে পারেনি এই নিখোঁজের পেছনে রয়েছে এক ভয়ানক সাইকোপ্যাথের গল্প। The door of ডেথের আজকের ঘটনা বাংলাদেশের প্রথম স্বীকৃত সিরিয়াল কিলার রসু খাঁয়ের ঘটনা। কে রসু খাঁ? রসু খাঁ হচ্ছে একজন সিরিয়াল কিলার। তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে সে বলেছিল সে এক এক করে এগারো জন নারীকে প্রথমে ধর্ষণ, পরে হত্যা করেছে খুব নৃশংসভাবে। তার টার্গেটকৃত নারীরা ছিলেন সতেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী পোশাক কর্মীরা। তিনি নারীদেরকে টার্গেট করতেন মোবাইল ফোনের মাধ্যমে, প্রেমের ফাঁদে ফেলতেন এবং এরপরে একটি নিরিবিলি জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণ, তারপর হত্যা করত। কে রসু? তার পুরো নাম হচ্ছে রশিদ খাঁ। তার বাবার নাম হচ্ছে সম্ভবত মনু খাঁ। তার বাবা হচ্ছে একজন ক্ষেত মজুর ছিলেন এবং তার মানে তারা ছিলেন হচ্ছে চাঁদপুর সদর উপজেলার চান্দা ইউনিয়নের মদ্দা গ্রামের। তো রসু খাঁ প্রথম দিকে কিন্তু একজন সাধারণ যুবক ছিলেন, তার জীবনের প্রথম দিকে আর কি, যুবক বয়সের ঘটনা বলছি। তো তিনি বিবাহ করার আগে একটা মেয়ের প্রেমে পড়ে, তো সেই প্রেমের বাধা হয়ে দাঁড়ায় ওই মেয়ের ভাইরা। শুধু বাধা না, রসু খাঁকে হচ্ছে এক এক হাতও ভেঙে দেয় ওই মেয়ের ভাইরা। সেই অপমানের জের ধরেই তার জীবনের মোড় ঘুরে যায়। সেই অপমানের প্রতিশোধ হিসাবে প্রতিজ্ঞাবদ্ধ হয় সে একশো এক নারীকে, আমি আবারও বলতেছি, একশো এক নারীকে ধর্ষণ করে হত্যা করবে, এরপর সে শান্ত হবে। মানে একশো একজনকে মারার পরে সে মাজারে মাজারে ঘুরে সন্ন্যাসীর বেশ ধারণ করবে। মানে কতটা সাইকোপ্যাথ হলে এই ধরনের চিন্তা তার মাথায় আসে। সে প্রথম খুনটাই করে তার আত্মীয়র মধ্যে দুই হাজার সাত সালে, তার শ্যালক মান্নারের স্ত্রী রিনাকে। রিনাকে হচ্ছে চাঁদপুর চাঁদপুরের ফরিদগঞ্জ থানার ভাটিয়ালপুরে গিয়ে নিয়ে গিয়ে হইতেছে ধর্ষণ করে প্রথমে, এরপর হত্যা করে ডাকাতিয়া নদীতে ফেলে রাখে।
এরপর হইতেছে সে এক এক করে এগারো জন নারীকে প্রেমের ফাঁদে ফের প্রেমের ফাঁদে ফালায় ফোন কলের মাধ্যমে এবং পরে ধর্ষণ করে হত্যা করে। তো দুই হাজার নয় সালের দিকের ঘটনা, পারভিন নামে একজন নারীকে হইতেছে সে ধর্ষণ করে এবং হত্যা করে। তো সেই সময়কার পুলিশ তদন্তে নামে। তো সম্ভবত ফরিদগঞ্জ থানার ওসির কাছে একটি ফোন আসে। সে ফোন কলে যে ব্যক্তি ফোন দিয়েছিল আর কি, সে ব্যক্তির নাম মানে ব্যক্তি তার নাম পরিচয় দেয় হচ্ছে বাবুল নামে, এবং সে বলে সে পারভিন হত্যার যে কে করেছে বা কারা এর পেছনে আছে সে তা জানে। তো পুলিশ সে ফোন কলের সূত্র ধরে দুইজন যুবককে আটক করে, কিন্তু তদন্তে বেরিয়ে হয়ে আসে ওই দুই যুবক পারভিন হত্যার পেছনে ছিল না। এরপর হতেছে এক নারী সোর্সের মাধ্যমে রসু খাঁয়ের খবর পাওয়া যায়। রসু খাঁ এর আগেও মসজিদ থেকে ফ্যান চুরি করতে গিয়ে ধরা খায় পুলিশের হাতে। ওই ফোন কলের সূত্র ধরে যে প্রথম বাবুল নামে যে ব্যক্তি ফোন দিয়েছিল, অ্যাকচুয়ালি এই ফোনটা করেছিল রসু খাঁ নিজেই। সেই ফোন কলের সূত্র ধরে এবং নারী সোর্সের মাধ্যমে রসু খাঁকে অ্যারেস্ট করা হয় দু হাজার নয় সালের গাজীপুর টঙ্গী থেকে। এরপর সে এক এক করে বর্ণনা দিতে থাকে তার হত্যাযজ্ঞের কাহিনীগুলো। মানুষ মানুষ কতটা সাইকোপ্যাথ হলে এতটা ঠান্ডা মেজাজে সে এই খুনগুলা করে শুধুমাত্র প্রেমের মানে কি বলবো আর কি, ব্রেকআপ হওয়ার কারণে। এরপরও হচ্ছে দু হাজার আট সালের সাইদা সাইদা এবং দু হাজার নয় সালের পারভিন হত্যা মামলায় তাকে হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং তার সাথে দুই সহযোগী ছিল। সে দুই হাজার মানে পারভিন হত্যার সময় সে তার সাথে আরো দুইজন ছিল, তার ভাগ্নে এবং আরেকজন সহযোগী, তিনজনকেই হইতেছে নারী ও শিশু আদালত মৃত্যুদণ্ড দিয়ে থাকে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের ঘটনা পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।